শীতে ভাইরাস ও ব্যাকটেরিয়ার দাপটে সর্দি, কাশি, জ্বরের মতো সমস্যা এখন স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। তবে এর পাশাপাশি এই সময় বাতাসে ভাসমান ধূলিকণা এবং ক্ষতিকর রাসায়নিক কিন্তু আমাদের চোখের ক্ষেত্রেও মারাত্মকভাবে প্রভাব ফেলতে পারে। এবং এই সময়টায় কিন্তু দেখা যায় যে শীতের সময়টা আমরা সেভাবে আমাদের চোখের যত্ন নিই না, গরমকালে কিন্তু নিই। এবার এই অযত্ন কিন্তু আমাদের চোখের জন্য ডেকে আনতে পারে কর্নিয়ার আলসারের মতো গুরুতর সমস্যা। কি এই আলসার? আমরা পেপটিক আলসার, গ্যাস্ট্রিক আলসারের কথা শুনে থাকলেও চোখের ক্ষেত্রে কর্নিয়ার আলসার আসলে কি, কতটাই বা বিপজ্জনক, সে ব্যাপারে জানবো। আমার সঙ্গে এই মুহূর্তেই উপস্থিত রয়েছেন বিশিষ্ট অপথালমোলজিস্ট ডক্টর সুগত পাল। এস নিউজের পর্দায় স্বাগত স্যার আপনাকে। আমি ফার্স্টে একটুখানি এই কর্নিয়াল আলসার বিষয়টা কি, সমস্যাটা কি, এটা একটু জানার চেষ্টা করব।
কর্নিয়াল আলসার হচ্ছে আমাদের চোখের যে কর্নিয়া, যে সামনে গম্বুজাকৃতি যে স্বচ্ছ অংশ, তাতে ঘা হওয়া। তো ঘা আমরা বলি আলসার। এটা জেনারেলি হয় কোনো সংক্রমণ বা ইনফেকশন থেকে। আরও কিছু কিছু কারণ আছে যেগুলো আমরা আসবো। তো বেসিক জিনিস হচ্ছে স্বচ্ছ অংশটা ঘা হয়ে অস্বচ্ছ হয়ে যাওয়া এবং দেখার ক্ষেত্রে আমাদের ডিফিকাল্টি ক্রিয়েট করা, এটা হচ্ছে কর্নিয়াল আলসারের মেন প্রবলেম।
এই যে আমি শুরুতে শীতের সময়টার কথা উল্লেখ করলাম, কারণ এই সময় তো আমরা জানি যে পলিউশন মারাত্মকভাবে বেড়ে যায়, তো এটা কি একটা ভূমিকা রাখে কর্নিয়ার আলসার বাড়িয়ে দেবার ক্ষেত্রে বা প্রবণতা বাড়িয়ে দেবার ক্ষেত্রে?
দেখুন, পলিউশন বেড়ে যাওয়াটা চোখের অনেক প্রবলেম করতে পারে, যার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ড্রাই আই করা বা অ্যালার্জি করা, এবং কিছু কিছু ক্ষেত্রে যদি সংক্রমণ, যেহেতু এই সময় ভাইরাসের সংক্রমণ অনেক বেশি হয়, সেই সংক্রমণ থেকে আমরা নর্মালি কনজাংটিভাইটিস পাই, কিন্তু কিছু ক্ষেত্রে কর্নিয়াতেও সংক্রমণ হতে পারে। তাছাড়া শীতের ক্ষেত্রে আমাদের গ্রামে গ্রামে যে ধান তোলা হয়, ধানের যে তুষ বা এর থেকে খোঁচা লেগে কিন্তু এক ধরনের সংক্রমণ, ছত্রাকের সংক্রমণ হতে পারে এবং তার থেকে কিন্তু ভয়াবহ কর্নিয়াল আলসার হতে পারে। এবং এটা বেশিরভাগ সময় দেখা যায় যে শীতকালেই হচ্ছে, কারণ আমরা ধান তোলার এটা একটা সময়। তো এটা একটা শহরে না হলেও শহরের বাইরে গ্রামের দিকে কিন্তু একটা ইম্পর্টেন্ট কারণ কর্নিয়াল আলসারের, ছত্রাকের আক্রমণ থেকে। কর্নিয়াল আলসার সংক্রমণ কিসের থেকে হতে পারে? ব্যাকটেরিয়ার থেকে হতে পারে, ভাইরাস থেকে হতে পারে, যেমন হারপিস ভাইরাস, ছত্রাক থেকে হতে পারে। এবং যারা কন্ট্যাক্ট লেন্স ইউজ করে তাদের ক্ষেত্রে দেখা গেছে অ্যামিবা বা এগুলো এক ধরনের পরজীবী বলতে পারি অ্যামিবা, একান্থিমা এক ধরনের অ্যামিবা, তার থেকে কিন্তু কন্ট্যাক্ট লেন্স ইউজারদের কিন্তু কর্নিয়াল আলসার হওয়ার একটা সম্ভাবনা থাকে।
আচ্ছা, এই সমস্যাটা সিমটমস কীরকম রয়েছে, মানে কি থেকে বা কীরকম লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে এই ধরনের সমস্যাই অ্যারাইজ করছে?
হ্যাঁ, প্রথমেই কী ধরনের লক্ষণ বলার আগে আমি বলে দেবো, যদি কেউ এই লক্ষণ দেখেন তাতেই কিন্তু ধরে নেবেন না যে কর্নিয়াল আলসার হয়েছে এবং ওষুধের দোকান থেকে গিয়ে কিন্তু ওষুধ কিনে দেবেন না।
কারণ সেটাই কিন্তু ভয়াবহ পরিণতি হতে পারে। তো কর্নিয়াল আলসারের কী কী লক্ষণ? প্রথম লক্ষণ হচ্ছে চোখ লাল হয়ে যাওয়া, চোখে অসম্ভব ব্যথা হওয়া, চোখে আলো সহ্য না করতে পারা এবং অটোমেটিক্যালি আলসার হলে কি হয়, আমাদের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি আলসারটা চোখের সেন্টারে হয়। কিছু কিছু ক্ষেত্রে আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনরা চোখের কালো অংশের মধ্যে সাদা দাগও দেখতে পেতে পারে। যদি আলসারটা বড় হয় সেক্ষেত্রে চোখের এই কালো অংশের মধ্যে সাদা দাগও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। সো এগেন আমি যদি রিপিট করি, চোখ লাল হয়ে যাওয়া, ব্যথা হওয়া, জল পড়া, ফরেন বডি সেন্সেশন হওয়া, আলোর দিকে তাকাতে না পাওয়া এবং দৃষ্টি ঝাপসার সাথে সাথে চোখের মধ্যে সাদা দাগ দেখতে পাওয়া।
আচ্ছা, এবার একটা বিষয় বলুন যে এই লক্ষণগুলো কি একদম হঠাৎ করে দেখতে পাওয়া যায়, মানে অনেকটা দেরি হয়ে যেতে পারে চিকিৎসা ক্ষেত্রে, বা এরকম কোনো টেন্ডেন্সি রয়েছে নাকি আমাদের প্রথমেই সতর্ক হতে হবে?
না, দেখুন, যে কোনো চোখের রোগ, চোখ আমাদের কিন্তু একটা অন্যতম অঙ্গ যেটা আমাদের দেখতে সাহায্য করে। কাজেই আপনার যদি চোখে ব্যথা হচ্ছে, আলোর দিকে তাকাতে পারছেন না, চোখ লাল হচ্ছে, আপনার কিন্তু চক্ষু বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া উচিত। কারণ দেরি করলে বেড়ে যেতে পারে। এবং এটা শুধু কর্নিয়াল আলসার না, এটা এই ধরনের সিমটম কিন্তু চোখের ইনফ্ল্যামেশন বা আইরাইটিসেও হতে পারে, যেটা চোখের ভেতরের ইনফ্ল্যামেশন। কাজেই দেরি না করে এসব ক্ষেত্রে কিন্তু চক্ষু বিশেষজ্ঞর পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি।
আচ্ছা, এবার একটা বিষয় বলুন স্যার যে এই সমস্যাটা কোনো বয়সের মধ্যে কি দেখা যেতে পারে প্রবণতা বেশি, নাকি যে কোনো বয়সেই লক্ষ্য করা যেতে পারে?
না, এটা কিন্তু যে কোনো বয়সেই লক্ষ্য করা যেতে পারে। একটা আমি বললাম সংক্রমণ, ২ নম্বর হচ্ছে কন্ট্যাক্ট লেন্স। কন্ট্যাক্ট লেন্স যদি আপনি ঠিকমতো ব্যবহার করেন, আপনি চশমা পরিবর্তে কন্ট্যাক্ট লেন্স ইউজ করে ঘুরতে পারছেন, সব দেখতে পাচ্ছেন। কিন্তু যদি ঠিকমতো ব্যবহার না করেন, মানে আপনার ধরুন মান্থলি ডিসপোজেবল কন্ট্যাক্ট লেন্স, সেটা হয়তো আপনি 6 মাস ধরে পরছেন, বা ইয়ারলি ডিসপোজেবল কন্ট্যাক্ট লেন্স আপনি 1 বছর ধরে পরছেন, বা আপনার 12 ঘন্টা পরার লেন্স আপনি 24 ঘন্টা পরছেন, লেন্স পরে ঘুমিয়ে পড়ছেন, এগুলো কিন্তু আপনাকে প্রিডিসপোজ করবে ভয়াবহ কর্নিয়াল আলসারের জন্যে। কাজেই এটা সেকেন্ড। থার্ড হচ্ছে অপুষ্টিও কিন্তু দেখা গেছে নিউট্রিশনাল এফেক্টের জন্য কিন্তু কর্নিয়াল আলসার হওয়ার চান্স থাকে। কিছু কিছু রিমাটোলজিক্যাল ডিজিজ থেকে কর্নিয়াল আলসার হওয়ার সম্ভাবনা থাকে এবং খুব ড্রাই আই থেকেও, সেটাও predispose by rheumatic disease, corneal ulcer হওয়ার সম্ভাবনা থাকে। এগুলো যে কোনো বয়সেই হতে পারে।
তার মানে আমি দীর্ঘদিন ধরে কন্ট্যাক্ট লেন্স ইউজ করছি, সেটা কোনোভাবেই আমার কর্নিয়ার জন্য ক্ষতিকর হবে বলে আমার মনে হয় না, মানে আপনি যেমনটা জানালেন।
দীর্ঘদিন ধরে আপনি যদি সঠিকভাবে নিয়ম মেনে কন্ট্যাক্ট লেন্স ইউজ করেন, হওয়া উচিত নয়।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আপনি যদি নিয়ম না মানেন বা চোখে যদি আঘাত লাগে, কন্ট্যাক্ট লেন্স পরতে গিয়ে আপনার নখের খোঁচা লাগছে বা কন্ট্যাক্ট লেন্স অনেক দিন ইউজ করে এজ রাফ হয়ে গেছে, চোখে খোঁচা লাগছে, সেক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
একদম। শুরুতে বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে আমি শুরু করেছিলাম আলোচনাটা, সেখানে আমি মানে রেখেছিলাম এই প্রশ্নটা যে কর্নিয়ার আলসার আমাদের কতটা বিপজ্জনক হতে পারে আমাদের চোখের জন্য।
কর্নিয়াল আলসার যদি চিকিৎসা না করা হয় ঠিক সময় মতো এবং ঠিকভাবে, তাহলে কিন্তু আপনারা দৃষ্টি শক্তি হারাতে পারেন। কাজেই it is very important যে চিকিৎসা শুরু হওয়া এবং ঠিকভাবে চিকিৎসা হওয়া। আমি পরবর্তী এতে আসবো, কীভাবে ঠিকভাবে বলতে আমি কি বলতে চাইছি সেটাতে আসবো।
হুম হুম হুম। একদম। তাহলে মানে এবার আমি জানতে চাইবো যে কি ধরনের চিকিৎসা রয়েছে কর্নিয়াল আলসারের ক্ষেত্রে?
মেন ট্রিটমেন্টের মেন এ হচ্ছে কিসের থেকে হয়েছে সেটাকে ডায়াগনোসিস করা। এটা একটা অংশ যে কী থেকে হলো, কারণ ব্যাকটেরিয়া থেকে হলে একরকম চিকিৎসা, ভাইরাস থেকে হলে একরকম, ছত্রাক থেকে হলে একরকম। তো সেটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং সেই অনুযায়ী মেন ট্রিটমেন্টটা কিন্তু সেই অনুযায়ী ডিরেক্টেড হবে এবং তার সাথে কিছু কিছু সাপোর্টিভ ট্রিটমেন্ট, মানে চোখটাকে একটু আরামে রাখা, আলো সহ্য করছেন পাচ্ছেন না বলে তার জন্য কিছু চিকিৎসা দেয়া। কিন্তু মেন এম হচ্ছে যার থেকে কর্নিয়াল আলসারটা হয়েছে সেটাকে হাঁটানো। এবং সেক্ষেত্রে আমরা কি করি, প্রথম চিকিৎসার প্রথম ট্রিটমেন্ট হচ্ছে যেখানে আলসারটা হয়েছে তার মার্জিন থেকে আমরা একটু টিস্যু নিই, নিয়ে আমরা মাইক্রোবায়োলজিতে পাঠাই এবং মাইক্রোবায়োলজি থেকে স্টেন করে ওরা কিন্তু তৎক্ষণাৎই আমাদের বলে দিতে পারে কী ধরনের হচ্ছে। এবং তার সাথে সাথে culture and sensitivity. Culture and sensitivity কি, ওরা কিছু কিছু মিডিয়াতে দিয়ে ওরা দেখে, মানে কালচার মিডিয়া দিয়ে দেখে যে কী ধরনের জীবাণু জন্মাচ্ছে এবং সেটা কী ধরনের অ্যান্টিবায়োটিকে রেসপন্স করছে বা কী ধরনের অ্যান্টিবায়োটিকে রেজিস্ট করছে। কাজে আমরা যদি যে ধরনের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স রয়েছে সেটা দিলে কাজ হবে না। কাজে এই জানাটা কিন্তু জরুরি। কিন্তু তার মানে এই নয়, এটা করতে 72 ঘন্টা লাগতে পারে অনেক ক্ষেত্রে। কাজেই তার মানে এই নয় যে 72 ঘন্টা আমরা হাত গুটিয়ে বসে থাকবো। আমাদের কিছু কিছু ট্রিটমেন্ট শুরু করে দিতে হয়। তো সেটা করতে গেলে আমরা আমাদের পরিভাষায় যেটাকে বলি প্যাটার্ন রেকগনিশন। প্যাটার্ন রেকগনিশন কি, যে ভাইরাল কর্নিয়াল আলসার এই ধরনের দেখতে হবে। তো এটা দেখে আমি বুঝলাম যে হ্যাঁ, এই সিম এ দেখতে পাচ্ছি এটা ভাইরাল হওয়ারই চান্স বেশি, বা আমি এই জিনিসগুলো দেখতে পাচ্ছি এটা ব্যাকটেরিয়াল হওয়ার চান্স বেশি, সেই ভেবে আমাদের কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দিতে হয়। তো প্রথম স্টেপ হচ্ছে আমরা ল্যাবে পাঠাচ্ছি এবং ল্যাব থেকে রিপোর্ট আসা অবধি কিন্তু আমরা এম্পিরিক্যাল ট্রিটমেন্ট আমাদের ক্লিনিক্যাল প্যাটার্ন রেকগনিশনের মাধ্যমে ক্লিনিক্যাল ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট শুরু করে দিচ্ছি এবং যখন ল্যাবের রিপোর্ট আসছে আমরা তখন সেই মতো আবার ট্রিটমেন্টটাকে মডুলেট করে দিচ্ছি।
আচ্ছা, এবার একটা বিষয় বলুন, যদি কোনো সমস্যা খুব জটিল জায়গায় পৌঁছে যায়, হয়তো পেশেন্ট অনেক দেরি করে এসেছে বা বুঝতে পেরেছে, তো সেই জায়গাতে যদি দৃষ্টিশক্তি চলে যাবার মতো পরিস্থিতি তৈরি হয়, সেখান থেকে কি আবার পরিস্থিতি ঠিক করার কোনো সম্ভাবনা রয়েছে?
আমরা যদি আলসারটাকে কন্ট্রোল করতে পারি, ধরুন উনি অনেক দেরিতে এসছেন, পুরো কর্নিয়াটা আলসার হয়ে সাদা হয়ে গেছে, উনি কিছু দেখতে পাচ্ছেন না, সেখানেও যদি আলসারটা কন্ট্রোল করতে পারি, কর্নিয়াল ট্রান্সপ্লান্টের মাধ্যমে কিন্তু আবার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে আলসারটা কন্ট্রোল করা হচ্ছে না, সেক্ষেত্রে ওই আলসারের এরিয়াটা ইমিডিয়েটলি বাদ দিয়েও কর্নিয়াল গ্রাফটিং করা যায়, যেটাকে আমরা টেকটনিক গ্রাফট বলি, যেটা ডিজিজ প্রসেসটা বা যে main load of the bacteria বা ভাইরাসটা সরে গেল, আমরা একটা অন্য কর্নিয়া বসিয়ে দিলাম এবং ট্রিটমেন্ট চললো এবং পরবর্তীকালে আবার ভালো কর্নিয়া দিয়ে ট্রান্সপ্ল্যান্ট বা রিপ্লেস করে দৃষ্টিশক্তি ফেরানো যায়। কিন্তু যদি পেশেন্ট অনেক দেরি করেন বা ওষুধপত্র ঠিকমতো না দেন, কর্নিয়া থেকে যদি পারফোরেট করে ইনফেকশন চোখের ভেতরে ঢুকে গিয়ে চোখের বাকি স্তরগুলোকেও নষ্ট করে দেন, তাহলে কিন্তু আনফর্চুনেটলি দৃষ্টিশক্তি ফেরানো যায় না।
আচ্ছা, এবার এই জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি ঠিক জায়গায় রাখার জন্য, চোখকে ভালো রাখার জন্য আমরা কি করতে পারি, মানে সাধারণ মানুষ কি ধরনের সলিউশন বা কি ধরনের সতর্কতা অবলম্বন করতে পারে?
তাহলে প্রথম আমরা বলেছিলাম সংক্রমণ। সংক্রমণ কিন্তু কর্নিয়াতে হওয়ার আগে বেশিরভাগ ক্ষেত্রেই চোখের সাদা অংশ ওপর যে স্বচ্ছ লেয়ার আছে, যেটাকে আমরা বলি কনজাংটাইভা, সেটাকে আক্রমণ করে। কাজেই কনজাংটিভাইটিস হলে, চোখ লাল হলে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং ডাক্তারবাবু যদি সেই সময়ও দেখেন যে কর্নিয়ায় ছড়াচ্ছে, এগেন ডাক্তারবাবু তার জন্যে ব্যবস্থা নেবেন। তাহলে প্রথমে হচ্ছে চোখ লাল হলে, ব্যথা হলে, লাল ভাব হলে ডাক্তারের কাছে যাওয়া। সেকেন্ড হচ্ছে চোখ না ঘষা। থার্ড হচ্ছে আঘাত অ্যাভয়েড করা। স্পেশালি চাষিদের ক্ষেত্রে ধান তোলার সময় যে আঘাত লাগার সম্ভাবনা থাকে সেটা অ্যাভয়েড করতে পারলে কিন্তু খুব ভালো, কারণ ওটার থেকে খুব খারাপ ধরনের আলসার হয় এবং দেখা গেছে ওই সময় ওনাদের কাছে কাজের ইম্পর্টেন্সটা এমন বেশি যে ব্যাপারটা নেগলেক্টেড হয়ে যায় চোখের ব্যাপারটা। কাজেই আঘাত লাগা অ্যাভয়েড করা, চোখ লাল হলে ডাক্তারের কাছে যাওয়া, চোখ না ঘষা, কন্ট্যাক্ট লেন্স ঠিকমতো ব্যবহার করা, এইগুলো হচ্ছে মেন ইম্পর্টেন্ট ট্রিটমেন্ট। এবং যদি খুব ড্রাই আই থাকে, ড্রাই আইয়ের ট্রিটমেন্টও কিন্তু চালিয়ে যেতে হবে।
আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে সানগ্লাসের বিষয়টা। আমরা সানগ্লাস অনেক সময় দেখি ফ্যাশনের জন্য আমরা ইউজ করে থাকি, তবে গরমকালের ক্ষেত্রে আমরা রোদটাকে অ্যাভয়েড করার জন্যও করে থাকি। তবে এই শীতের সময়টা বা অন্যান্য যে সিজনগুলো রয়েছে সেই সময় কি সানগ্লাস আমাদেরকে বাঁচাতে পারে যে কোনো চোখের সংক্রমণ থেকে?
না, সানগ্লাস ওইভাবে কিন্তু আপনাকে বাঁচাবে না সংক্রমণ থেকে। যে আমার কনজাংটিভাইটিস হয়েছে, আমি সানগ্লাস পরে নিলাম, তাহলে আর বাকিদের হবে না। আমার কনজাংটিভাইটিস হয়েছে, আমার চোখের দিকে আরেকজন তাকিয়ে ফেললো, তার হয়ে গেল, এগুলো কিন্তু মিথ। সানগ্লাস আমাদের কীভাবে হেল্প করে, যেটা আমি বললাম কর্নিয়াল আলসারের কিন্তু একটা খুব বাজে হচ্ছে আলো সহ্য না করতে পারা, ব্রাইট লাইট টলারেট করতে না পারা, তাতে করে স্প্যাজম হয়ে অসম্ভব রকম ব্যথা হতে পারে। তো সানগ্লাসটা কিন্তু সেইভাবে আমাদের সাহায্য করে, সে গরমকালেই হোক শীতকালেই হোক। কারোর যদি কর্নিয়াল আলসার হলো বা চোখের ভেতরে ইনফ্লামেশন হলো, আইরাইটিস, তাতেও আলো সহ্য করতে খুব অসুবিধে হয়। তো এইসব ক্ষেত্রে সানগ্লাস, ডার্ক গ্লাসেস কিন্তু সাহায্য করে কি না কমফর্ট দেয়। কিন্তু আমি সানগ্লাস না পরলে অন্য কারোর হয়ে যাবে বা আমি সানগ্লাস পরলে আমার হবে না, এটা মিথ।
আচ্ছা, একদমই তাই। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আর যেমনটা উনি জানাচ্ছিলেন যে চোখ কিন্তু আমাদের শরীরের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং চোখের ক্ষেত্রে কর্নিয়াও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। তো শীতের সময় হোক বা যে কোনো সময় চোখের যত্নটা করা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং যে কোনো সংক্রমণ থেকে চোখকে বাঁচানোর জন্য প্রিকশন নিতেই হবে এবং অবশ্যই কোনো রকম সমস্যার সম্মুখীন হলে বিশেষজ্ঞর পরামর্শ নিতে হবে। ক্যামেরায় অশোকের সাথে রিয়া রিপোর্ট, S news.